খারাপভাবে নির্যাতন করতো, শরীরে হাত দেওয়ার চেষ্টা করতো, খারাপ কথা বলতো।
আচ্ছা, সেই কথাগুলো আপনার মাকে আপনি কখনো জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
তখন সে কি বলেছে?
সে তার বলছিল যে এটা তো, হ্যাঁ, যে এটা তো তোমার মেয়ে, আর আমার মেয়েদের জন্যই তো তোমার বিয়ে করছি।
আপনার বাবাকে বলেছে?
বলে কি, সে বলে কি না আমি দেখিনি এগুলো, আমি তোমার কোনো মেয়ে দেখি নাই। আর যদি সে যদি থাকে এখানে, সে আমার কথা বার্তা চলতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজের বিভিন্ন ভাইরাল ইস্যুগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, আজকে আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। আমরা ক্যামেরার সামনে যে বোনটিকে দেখছেন, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা তাকে নিয়ে দুইটি পর্ব প্রচার করেছি। ক্যামেরার সামনে যে আছে তার নাম টুম্পা। টুম্পা একজন গার্মেন্টস কর্মী। সে ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে। তার মায়ের সাথে ঢাকায় এসে তার মা যখন পরবর্তী দ্বিতীয় বিয়ে করে তার সৎ বাবার সাথে তাদের সংসার। তো সেখান থেকে আসলে তার জীবনের কষ্টের শুরু, কষ্ট থেকে আজকে তার 17 বছর বয়স। তো টুম্পা এখন বর্তমানে একটি গার্মেন্টসে জব করছে। তার সেই কষ্টের কথাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি এবং আমরা আজকে টুম্পাকে দ্বিতীয়বারের মতো ক্যামেরার সামনে নিয়ে আসলাম। আসলে টুম্পার জীবনে ঘটে যাওয়া যেই ঘটনাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। তো টুম্পার আসলে বর্তমান অবস্থা এবং টুম্পা কি করছেন সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি ভালো।
আচ্ছা আপু, আপনার পরিচয়টা আমরা এই পর্বে একটু জানতে চাই। আপনার নামটা যদি একটু বলেন।
নাম মুসাম্মদ টুম্পা,
টুম্পা, আপনার গ্রামের বাড়ি?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। দর্শক, আপনারা আপনাদেরকে শিওর করার জন্য আমরা তার মুখ থেকে কথা পরিচয়টি জেনে নিলাম। তো আসলে আপু, আমরা তো আপনাকে নিয়ে দুটি পর্ব প্রচার করেছি। তো আপনি আসলে আমাদেরকে যেমনটা বলেছেন যে আপনি আপনার বাবা মায়ের সাথে থাকতেন, কিন্তু আপনার সংসারের সৎ বাবা ছিল। তো সেখানে আপনি বাবার হাতে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছেন। তারপরে আপনি সেখান থেকে এসে আপনি একটি গার্মেন্টসে জব করছেন। তো এখন কেমন আছেন বা কি অবস্থা আপনার বর্তমানে যাচ্ছে?
যাইতেছে সময় অনেক খারাপ যাইতেছে।
আচ্ছা, তো আপনি তো গার্মেন্টসে জব করছেন আমাদেরকে বলেছেন। তো আসলে আপনার বর্তমান অবস্থাটা কি, বা আপনার সেখানে আসলে আপনি তো গার্মেন্টসে জব করেন, তো কত ঘন্টা পরিশ্রম আপনাকে করতে হয়?
গার্মেন্টসে বললাম তো সকাল 8টার থেকে নিয়ে এমনকি 11টা 12টা নাইটও হয়।
নাইটও হয়। আচ্ছা, তো এভারেজে মানে কত ঘন্টা ডিউটি করতে হয় পার ডে?
এই যে সকাল 8টার থেকে নিয়ে কাজ থাকলে তো ওই 12টা বললামই তো।
14-15 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি আমাদেরকে বলেছেন যে আপনি আপনার বোনের সংসারটিও আপনি চালাচ্ছেন, যেহেতু আপনার বোনের একটি ছোট বাচ্চা আছে অসুস্থ, তো এখন তার কি অবস্থা?
এখন ওই যে অনেক অসুস্থই, হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, তো আসলে আপু আপনি তো জীবনে অনেক কষ্ট করেছেন, সেই কথাগুলো আমরা জেনেছি, আমাদের দর্শকরা জেনেছে। তো আসলে আপনি কি নিজে বিয়ে শাদী করেছেন?
জি না,
বিয়ে শাদী করেননি না?
আমি বিয়ে শাদী করলে আমার ভাগ্নিটারে আমার বোনেরে দেখবে কেডা?
আচ্ছা, তো আপনার আসলে যেহেতু অল্প বয়স, আপনার মাত্র 17 বছর বয়স, তো আসলে আপনার লাইফের যে ঘটনাগুলো আপনি আমাদেরকে বলেছেন যে আসলে আপনার বাবা মায়ের সাথে আপনি যখন থাকতেন আপনি আপনার মাকেও দেখার সেই সুযোগটি আপনি পাচ্ছেন না, তো আপনার মায়ের সাথে কি আপনার যোগাযোগ হয়?
হয় না। যদি যায় আমার বাবা দেখলেই, আমার সৎ বাবা দেখলেই মানে কি ঝগড়া লাগে দেয়, এমনকি বাজে যে গালাগালিও করে, আমার আম্মুর মায়ের ধরে করে, তার জন্য যাওয়াও হয় না, কথা বলাও হয় না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে যেত যাওয়ারও সুযোগ পান না।
না
আচ্ছা, এমনি ফোনে কথাবার্তা হয়?
না, আম্মুর তো ফোন নাই।
আচ্ছা, তো আপনার আম্মু যে আপনার যে সৎ বাবা আছে যারা, তারা কোথায় থাকে?
এই যে আমি থাকি হইলো পূরবী 7 নম্বরের মধ্যে, তারা থাকে হইলো নতুন রাস্তায়, এখান থেকে 1 ঘন্টার রাস্তা।
আচ্ছা, তো আসলে আমাদের এই ভিডিওটি যখন আমরা প্রচার করব, দেশ বিদেশে অনেক দর্শকরা আপনার গল্পটি শুনবে, দেখবে। তো আসলে কেউ যদি আপনাকে প্রস্তাব দেয় বা বিয়ে শাদী করতে চায়, তাহলে আপনি কি সেটি করবেন কিনা বা সেই চিন্তাধারা আপনার আছে কিনা?
না, এখন কোনো বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নাই গা।
আচ্ছা, তো আপনি আসলে আপনার লাইফের যে ঘটনাগুলো আপনি আমাদের মাঝে শেয়ার করেছেন, তো আপনি মানে আসলে আপনার চিন্তাধারা কি যে আপনি ভবিষ্যতে আসলে কি করতে চান, কিভাবে নিজেকে একটা অবস্থায় নিতে চান, সেই চিন্তাধারা কি আছে আপনার?
এখন নিজের নিয়ে তো অত টেনশন নাই গা, আসছে আমার ভাগ্নিটারে নিয়ে।
আচ্ছা
আমি যাই কষ্ট করে বড় হয়েছি, আমি চাই না আমার ভাগ্নিটাও কষ্ট করে বড় হোক।
আচ্ছা, তো আপনি বলেছেন যে আপনার বোনও আপনার সে আসলে লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, তো আসলে সেখানেও তার খুব একটা শান্তি হয়নি, তাকে বাচ্চা রেখে তার স্বামী চলে গেছে। আসলে কেন চলে গেছিল, এটার কারণটা কি?
কারণটা হলো যৌতুক চাইতেছিল, টাকার জন্য অনেক ইয়ে করতেছিল, কিন্তু আমার মা তো থাকে হইলো সে আরেক স্বামী ঘরে, সে যখন আমার রাখতে পারে না, তো আমার মা টাকা এনে কোথা থেকে দিব, আমার তো টাকা কোথা থেকে এনে দিব?
মানে যৌতুকের জন্যই মূলত মানে তাকে
হ্যাঁ, তার জন্য আমার বোনের স্বামী ছেড়ে দিছে।
চলে গেছে। আচ্ছা, আচ্ছা, তো আমরা আপনার কাছে আরেকটু কথা জানতে চাই যে আমাদের যারা দর্শক আছে আসলে আমাদের এই ভিডিওগুলো ফলো করে বা আপনাকে দেখে হয়তো অনেকের পছন্দ হতে পারে, হ্যাঁ, আপনাকে বিয়ে শাদী করতে অফারও দিতে পারে বা আপনার জীবনসঙ্গী হতে হতে চাবে অনেকে, তো আসলে সেক্ষেত্রে আপনার করণীয় কি আছে বা আপনি কি করতে চান?
বললাম তোমার আগে তো ভাগ্নে আছে, তার আগে আমি আগে সে বড় হোক, এখন তো অনেক ছোট সে, তার ছেড়ে আমি কেমনে যেতে পারি?
আচ্ছা, তা আপনার নিজের জীবন নিয়েও তো ভাবতে হবে, যেহেতু আপনি আসলে জীবনে অনেক কষ্ট করেছেন, আপনারও তো একটু সুখের ঠিকানা দরকার, সেটা আপনি চান কিনা?
আছে তো, আছে তো, ঠিক আছে, চাই, সেটা হলো পরে।
আচ্ছা, তো এখন বর্তমানে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন? স্যালারি কি বাড়াইছে আপনার আর কোনো নাকি?
না, এখনো বাড়ানো হয়নি।
আচ্ছা, তা আজকে কি অফিস বন্ধ?
হ্যাঁ, আজকে বন্ধ।
প্রতি শুক্রবারে কি বন্ধ থাকে?
প্রতি শুক্রবারে থাকে না, কমই মানুষ বন্ধ থাকে।
আচ্ছা, মাসে কতদিন বন্ধ থাকে? মানে দুই এক শুক্রবার বন্ধ থাকে নাকি?
হ্যাঁ, দুই এক শুক্রবার, বেশি বন্ধ দেয় না।
ওভারটাইম দেয় আপনাদেরকে?
দেয়,
ওভারটাইম দেয় না? আচ্ছা, মাসের কয় তারিখে আপনাদের কোম্পানি আপনাদেরকে ইয়া দেয়, বেতন দেয়?
10 তারিখে দিয়ে দেয়।
10 তারিখে দিয়ে দেয় না?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনাকে যখন আপনার বাবা এত টর্চার করতো বা এত নির্যাতন করেছে, আপনি কি আপনার বাবাকে এখনো বাবা বলে ডাকেন?
না, ডাকি না।
এখন আর বাবা বলে ডাকেন না কেন?
না, ডাকি না। সে আমার মেয়ে মনে করে ইয়ে করেনি, তাহলে আমি বাবা কোন সত্যি বলবো?
আপনাকেই মেয়ে মনে করে নেয় না আপনার আরো যে ভাই বোন আছে তাদেরকেও সে, তাদের সঙ্গেও সে একই বিহেভ করেছে? কোনটা?
হ্যাঁ, আমার বড় বোনের সাথে এরকম হয়েছে।
আপনার বড় বোনের সাথেও একই বিহেভ করেছে?
হ্যাঁ, আর বাকিগুলো তো তার নিজেরই সন্তান, দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা, আপনার বাকিগুলো তার নিজের, আর আপনার দুই বোন শুধু আগের ঘরের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বড় বোনের সঙ্গে যে এ বিহেভ করেছে, আপনার বড় বোন কি কখনো তার প্রতিবাদ করেছে?
হ্যাঁ, করতে গেছিল, কিন্তু কি তার আগের ঘরের ছেলে মেয়ে আসে, তারা তার বড় ছেলে আসে আমার বড় বোনকে মারছিল, অনেক মারছিল, মাইরা ঘর থেকে বের করে দিছিল।
আচ্ছা, এটা কোথায়, গ্রামেই না ঢাকায়?
ঢাকায়, গ্রামে না।
ঢাকায়।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বড় বোনের যখন বিয়ে হয়ে যায় তখন তো আপনি আপনার বাবার সঙ্গেই ছিলেন নাকি? না বাবা মার সঙ্গে ছিলেন না আপনি?
হ্যাঁ, বাবা মার সঙ্গেই ছিলাম।
তা আপনার বড় বোন লাভ ম্যারেজ করে বিয়ে বসলো, তো আপনি ছিলেন বাবার ফ্যামিলিতে, তো আপনার বড় বোন যাওয়ার পরে কি টর্চারটা আপনার উপরে চলে আসলো নাকি?
হুম। হ্যাঁ,
তো কি ধরনের টর্চার করতো, মানে আপনার একটু বলবেন? আপনি যদি ক্লিয়ার করে না বলেন আমাদের দর্শকরা বুঝতে পারবে না যে বাবার হাতে, সৎ বাবার হাতে একটি মেয়ে কিভাবে নির্যাতন হয়।
খারাপ বলতে
বাবা তো বাবাই।
তাহলে বলুন আপনি মানে কি ধরনের নির্যাতন করতো আপনার উপরে?
খারাপভাবে নির্যাতন করতো, শরীরে হাত দেওয়ার চেষ্টা করতো, খারাপ কথা বলতো।
আচ্ছা, সেই কথাগুলো আপনার মাকে আপনি কখনো জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
তখন সে কি বলেছে?
সে তার বলছিল যে এটা তো, হ্যাঁ, যে এটা তো তোমার মেয়ে, আর আমার মেয়েদের জন্যই তো তোমার বিয়ে করছি।
আপনার বাবাকে বলেছে?
বলে কি, সে বলে কি না আমি দেখিনি এগুলা, আমি তোমার কোনো মেয়ে দেখি নাই। আর যদি সে যদি থাকে এখানে, সে আমার কথা বার্তা চলতে হবে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন সে আপনার সৎ বাবা কখনোই আপনাদেরকে মেয়ে হিসাবে মেনে নিতে পারেনি?
না।
আচ্ছা, তাহলে আপনাকে যেহেতু আপনার বাবা মেয়ে হিসাবে মেনে নিতে পারেনি, তাহলে আপনার মা কেন তাকে জেনে বুঝে বিয়ে করে আপনার জীবনটা, আপনাদের জীবনটা এভাবে নষ্ট করলো?
সে তো আগে বুঝতে পারে না যে সে এরকম।
যখন আপনার মা আপনার বাবাকে বিয়ে করেছে তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার 1 বছরের কলে, তখন আমার আম্মু।
আপনি আপনার আম্মুর 1 বছরের কোলে, তখন তো ছোটই ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো তখন তো ছোট ছিলেন, ছোট থেকেই তো বাবা সৎ বাবার ফ্যামিলিতে ধীরে ধীরে বড় হয়েছেন।
হ্যাঁ।
তো তখন সে আপনাকে ছোট থেকেই বড় করলো, বড় করে তখন আপনার উপরে যখন আপনি সাবালক হলেন তখন আপনার উপরে সে টর্চার কেন করলো? তার সামনে তো আপনি মানুষ হয়েছেন।
হ্যাঁ, ছোটোর থেকেই, যখন আমার বয়স 9-10 বছর তখন থেকে এরকম করে, কিন্তু কি আমি এগুলো কোনো সময় ইয়ে করিনি গা।
আচ্ছা, তো আপনি কখনো এই বিষয়গুলো কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, অনেকজনকে জানাইছি,
কাকে কাকে জানিয়েছেন?
মাকে জানাইছি, বোন তো জানতো আশেপাশে, কিন্তু কি কেউ বিশ্বাস করতো না।
হ্যাঁ, মানে আশেপাশে অনেকে জানাইতেন, মানে কেউ বিশ্বাস করতো না কথাগুলো।
না, একবার
আসলে এই কথাগুলো বিশ্বাস করার মতো না যে বাবা হয়ে মেয়ের শরীরে টাচ করা, এটা আসলে সমাজ মেনে নিতে পারে না, সেজন্য কথাগুলো কেউ বিশ্বাস করতে পারেনি। আচ্ছা, তো আপনি কাকে কাকে জানিয়েছেন প্রাথমিক?
জানাইছিলাম, আমার পাশে পাশে এক আন্টিরে জানিয়েছিলাম। এক আন্টি আমার কথা বিশ্বাস করছিল, তার নামে অনেক মামলা টামলা হয়েছিল, কিন্তু কি অনেক কেস কামারি হয়েছিল, কিন্তু আমার আম্মু কি করছে, আবার কেসটা উঠায় নিছে। কেন কি তার আরো দুইটা মেয়ে আছে, ছেলে পোলাপান আছে, যদি কিছু হয়ে যায় তো তাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনি আপনার আন্টিকে জানিয়েছেন, কি কেমনটি জানিয়েছেন? আপনার সৎ বাবা কি আপনার সঙ্গে শারীরিক কোনো সম্পর্ক করতে চেয়েছে বা করেছে?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করতে চাইছিল, কিন্তু কি আমি রাজি হইনি এগুলাতে।
আপনি রাজি হননি?
না,
রাজি না হতে আপনার উপরে নেমে আসে অমানসিক নির্যাতন।
মারধর করতো অনেক।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই আজকে এই যে ভিডিওতে আপনার এই কথাগুলো প্রবাসে, দেশে আমাদের অনেক প্রশাসনের বাইরেও আছে, শুনবে, তখন যদি আপনার এই বাবার বিরুদ্ধে কেউ যদি অ্যাকশন নিতে চায়, আপনি কি তাদের সঙ্গে একজোট হয়ে আপনার এই দুশ্চরিত্র বাবার বিরুদ্ধে অ্যাকশনে যাবেন?
এখন কিভাবে যাবো? তাই সংসারে আমার মা আছে আর দুটো ছোট বোন আছে, পড়াশোনা করতেছে।
দর্শক, আসলে বোনটির কথা আমরা শুনলাম, বোনটি মানে কতটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আচ্ছা, তো আমরা ভিডিওটি বেশি বড় করবো না দর্শক, আমরা আপনারা যারা বোঝার অবশ্যই বুঝে ফেলেছেন ইতিমধ্যে। তো আমরা ভিডিওটি শেষ করব। তার আগে আমরা জানতে চাইব বোনটি কেন এই ভিডিওর সামনে আসলো, তার কি কোনো আর্থিক সাহায্য বা কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা, সে বিষয়টা আমরা জেনে আমরা ভিডিও থেকে বিদায় নিব। তো আপু, আজকে ভিডিওর সামনে কেন আসছেন আপনি? আপনার কি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো হেল্পের প্রয়োজন আছে?
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনাকে যারা হেল্প করবে বা সহযোগিতা করবে কিভাবে করবে? আপনার সঙ্গে কোনো যোগাযোগের মাধ্যম আছে?
জি আছে। আমার
কি মাধ্যম আছে একটু বলুন তাহলে।
ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোন নাম্বারটি মুখস্থ আছে আপনার?
জি আছে।
আচ্ছা, নাম্বারটি বলুন তাহলে।
016
016
011 77 68 0।
011 77 68 0। নাম্বারটি বিকাশ করা?
জি।
আচ্ছা, নাম্বারটি আরেকবার বলুন।
016 011 77 68 0।
016 011 77 68 0। আচ্ছা, এই নাম্বারে আপনাকে দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ ফোন দিবে। তো যারা আপনাকে ফোন দিবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, বা যারা সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
কি বলবো?
লাস্ট ছোট করে কিছু বলার আছে কিনা দর্শকের উদ্দেশ্যে, যে যারা আপনাকে আর্থিক সহযোগিতা করবে? কিছু বলার নেই? দর্শক, আমরা বোনটির জীবনের গল্প আমরা শুনলাম। দর্শক, আমাদের এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।